আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আম দিয়ে আচার তৈরির রেসিপি। এই আচারটা একবার যে খাবে তার মুখে পুরো স্বাদ লেগে থাকবে। আচারটা হয়েছে এত বেশি সফট যে আচারটা খেলে সে এটার স্বাদ ভুলতে পারবে না। আমার কাছে মনে হয় আমি যতবার আমের আচার বানিয়েছি তার মধ্যে আজকের আচারটি হয়েছে সেরা। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। আচার বানানোর জন্য আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ আম কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খোসা ছাড়ানোর পরে আমি ধুয়ে তারপর এভাবে কেটে পরিষ্কার করে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি আমের পানিগুলোকে। এবার আমি এভাবে কুচি করে কেটে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই আচারটা বানাতে গেলে পরিপক্ক আম নিতে হবে, মানে আমের ভেতরের আটির অংশটা, বীজের অংশটা যাতে শক্ত হয় সেরকমের আম নিতে হবে। তো দেখুন আমি একটা টুকরো এভাবে কুচি করে নিয়েছি আর আমি সবগুলো আমের টুকরো এভাবে কুচি করে নেব। তো কুচি করে নেওয়া হয়ে গেছে। একটি বাটিতে নিয়ে এর মাঝে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, এক চা চামচ লবণ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়েছি হোয়াইট ভিনেগার কিংবা সিরকা। এখন আমি সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমের সাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। এবার আমি একটি মশলা বানিয়ে নেব আচারের জন্য। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচ তিনটাকে কিছু সময় ভেজে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে কিন্তু আমি মশলাগুলোকে ভেজে নেব। তো শুকনো মরিচগুলোকে কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি মশলাগুলো দিয়ে দেব। তো আমি এখানে নিয়েছি এক চা চামচ নিয়েছি পাঁচফোড়ন, হাফ চা চামচ করে নিয়েছি মৌরি বা মিষ্টি জিরা, কালো জিরা, আস্ত জিরা, মেথি এবং নিয়েছি আস্ত ধনিয়া। আমি এগুলোকে প্যানের মাঝে দিয়ে ভেজে নেব। চুলার আঁচ কমিয়ে মশলাগুলোকে ভেজে নিতে হবে মুচমুচা করে। তো মশলাগুলো ভেজে আমি চুলার উপর থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। আর দেখুন আমি যে আমগুলোকে রেস্টে রেখেছিলাম সেটা থেকে কতটা পানি বের হয়েছে চিনিটা গলে। এবার আমি আচার বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে এর মাঝে ঢেলে নিচ্ছি আমের টুকরোগুলো। এবার আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি আর আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি।
চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এই আচারটা বানিয়ে নেব। দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এটা দিলে আচারের কালারটা অনেক সুন্দর আসে। আর দেখুন এই আমের টুকরোগুলো অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আমি আবারও দশ মিনিট জাল করে নেব চুলার আঁচ মিডিয়ামে রেখে। তো দেখুন আমের টুকরোগুলো কিন্তু একেবারেই স্বচ্ছ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আমি একেবারে গুঁড়ো করে নিই। আমি এখানে দুই চা চামচ দিয়ে এবার আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর এই যে চিনির শিরাটা এটা থাকবে, এটা থাকলে কিন্তু আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো রসালো এই আচারটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আমি পরিবেশন করে নিচ্ছি। আর এই আচারটা খেতে যে এত মজা হয়েছে সেটা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আচারটা হয়েছে যেমন সফট তেমনি রসালো, মুখে দিলেই যেন একদম মিলে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কেউ যদি বাসায় আমার এই রেসিপি ফলো করে ট্রাই করে থাকেন তবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।